বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া, আয়াত নং 107। অর্থাৎ আমি তো আপনাকে জগৎ সমূহের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার জন্য মহান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশ্রেষ্ঠ অনুগ্রহ। আর তার সনদধারী অলিদের মধ্যে দিয়ে সেই রহমতের ধারাটি যুগে যুগে অব্যাহত রয়েছে। সেই ধারাবাহিকতায় এই বাংলাদেশে আল্লাহর এক অনুপম রহমত রূপে আবির্ভূত হয়েছিলেন জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আল্লামা খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, যিনি তার মুর্শিদের খেদমতে দীর্ঘ 40 বছর কাটিয়ে সাধনার সর্বোচ্চ শিখরে পৌঁছে মানব জাতির জন্য হয়ে উঠেছিলেন এক সজীব দাওয়াহ, এক মহা আহ্বান। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সূরা আরাফ, আয়াত নং 56। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহর রহমত মুহসিনদের, অর্থাৎ সৎ কর্মশীলদের খুব নিকটে। বর্তমান সামাজিক অবক্ষয়ের অন্ধকারে আমরা যেন ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে, হিংসা, বিদ্বেষ আর অমানবিকতা আজ আমাদের অন্তরকে ক্লেদাক্ত করেছে। এমন সময় আল্লাহ তাআলার নুরানি বন্ধুদের সহচর্যই পারে আমাদের আত্মা জাগিয়ে তুলতে। তারা আল্লাহর দয়াময় সান্নিধ্যের ছায়া এনে দেয় জীবনে। আল্লাহ তাআলা আরো বলেন, ওমাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। সূরা কাহাফ, আয়াত নং 17। অর্থাৎ আল্লাহ যাকে সৎ পথে পরিচালিত করেন, সে সৎ পথ প্রাপ্ত হয়, এবং আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন, সে কখনো তার জন্য কোনো পথ প্রদর্শনকারী বা অলি মুর্শিদ পাবে না। তাই আজ যখন বিভ্রান্তি সর্বত্র, তখন বিশ্ব অলি ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহের নসিহতই আমাদের একমাত্র পরিত্রাণের দিক নির্দেশনা। তার শিক্ষা আগে মানুষ হতে হবে আমাদেরকে। তিনি স্বপ্ন দেখিয়েছিলেন এমন একটি সমাজের, যেখানে থাকবে না বিদ্বেষ, ঘৃণা, থাকবে পারস্পরিক প্রেম, ভ্রাতৃত্ব আর আল্লাহর সন্তুষ্টির জন্য আত্মত্যাগ। সে স্বপ্ন বাস্তবায়নে আমাদের এগিয়ে আসতে হবে জাকের পার্টির নেতৃত্বে কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে। এই লক্ষ্যই জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতার পবিত্র ওফাত স্মরণে আগামী 7ই সফর 1447 হিজরি মোতাবেক 1 আগস্ট 2025 রোজ শুক্রবার বাদ মাগরিব থেকে বাইশরশি বিশ্ব জাকের মঞ্জিলে অনুষ্ঠিত হবে বিশ্ব ইসলামী মহাসম্মেলন।
উক্ত মহাসম্মেলনে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেবের পক্ষ থেকে সকলে আমন্ত্রিত। এই মহাসম্মেলনে আসুন, আত্মিক জাগরণে, মানবতার আহ্বানে এবং বিশ্বওলি রহমতুল্লাহ আলাইহের পবিত্র ওফাত স্মরণে আল্লাহর রহমতের নূর লাভের আশায় আসুন, আত্মার চোখে আলোর দিগন্ত উন্মোচন করি। আসুন, হৃদয়ে রোপণ করি সেই রহমতের বীজ, যা দিয়ে গড়া যাবে সত্য, সুন্দর ও শান্তির কল্যাণ রাষ্ট্র। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।